কালজয়ী প্রেম কাহিনী লাইলি মজনু। অসাধারণ এই প্রেম কাহিনীর আছে অসংখ্য সংস্করণ, তবে মূল কাহিনী প্রায় সব জায়গাতেই এক, ভিন্নতা শুধু কাহিনীর উপাদানে। কাহিনীর সব সংস্করণে নায়ক নায়িকার মাঝে দুস্তর ফারাক এবং বেশিরভাগ কাহিনীতে নায়ক রাজপুত্র, কবি নায়িকা এবং বেদুইন সর্দারের মেয়ে। আর লক্ষ্য করার মতো বিষয়টি হচ্ছে, মজনু তার মজনু নামে যুগে যুগে দুনিয়া জুড়ে আলোচিত হলেও অনেক ইতিহাসবিদ মনে করেন মজনু তার আসল নাম নয়, কয়েস মানে কায়েস বিন ওমর নামের প্রাচীন আরবের বিখ্যাত এক কবি তিনি। তার জীবনের প্রেম কাহিনীর ছায়া থেকেই এই গল্পের জন্ম। যাই হোক, লাইলির প্রেমে উন্মাদ হয়েছিলেন বলেই তার আরেক নাম মজনু। মজনু বা মাজনুর নামের অর্থটাও কিন্তু তাই প্রেমোন্মাদ। এমনকি নির্ভরযোগ্য বেশ কিছু সংস্করণের নায়কের নাম কয়েসই রাখা হয়েছে। সংক্ষেপে লাইলি মজনুর প্রেম কাহিনী এরকম। ছেলে কয়েসকে নিয়ে একটি সরাইখানায় আশ্রয় নিয়েছিলেন আল বাহরামের রাজ্যচ্যুত সুলতান ওমর বিন আবদুল্লাহ। সে সময় কয়েসের মন দেওয়া নেওয়া হয় সর্দার আল মাহাদির কন্যা লাইলির সঙ্গে। কয়েসের সব কবিতাই ছিল তার প্রাণপ্রিয় লাইলিকে নিয়ে। সুযোগ পেলে সে কবিতা শোনাতে ভুলত না প্রিয়তমাকে। লাইলির ছিল মাত্রাতিরিক্ত পশুপ্রেম। লাইলির পোষা কুকুরটির নাম ছিল ওজ্জা। জিন্দান নামের আদরের একটি হরিণও ছিল লাইলি। অচিরেই কয়েস লাইলির প্রেমের পথে কাঁটা হয়ে দাঁড়ায় বুড়িদানের বদমাশ বাদশাহ নওফেল। শিকারী নওফেলের তীরবিদ্ধ হয়ে মারা যায় জিন্দান। শোকে মুহ্যমান লাইলি অভিশাপ দেয় অবিবেচক নওফেলকে। এভাবেই নওফেল প্রথম দেখে লাইলিকে এবং মরিয়া হয়ে ওঠে অসামান্য রূপসী লাইলিকে পাওয়ার জন্য। শাহজাদা কয়েস আর লাইলির বিয়ের সব আয়োজন যখন সুসম্পন্ন, দরবার কক্ষে যখন বসেছে সাধের মাহফিল, তখন কোথা থেকে ছুটে আসে লাইলির প্রিয় কুকুর ওজ্জা। প্রেয়সী লাইলির জন্য ব্যাকুল কয়েস বাহজ্ঞান হারিয়ে এই মুখে তুই লাইলির পদচুম্বন করেছিস বলে চুমু খেয়ে বসে ওজ্জার মুখে। সঙ্গে সঙ্গে চারিদিকে ছিছি পড়ে যায়। সবাই বলতে থাকে, শেষ পর্যন্ত বিয়ের আসরে বসে কুকুরের মুখে চুমো, এই যে বদ্ধ পাগল। এই ঘটনায় বেঁকে বসেন বাদশাহ স্বয়ং, ফলে বিয়ে ভেঙে যায়। তখন বাধ্য হয়ে সাধের মাহফিল থেকে ফিরতে পথ ধরে অপমানিত কায়েস। উপায় না দেখে সওদাগর আল মাহাদি রাজি হয়ে যান কুচক্রী নওফেলের সঙ্গে লাইলির বিয়ে দিতে। এদিকে ভগ্ন হৃদয়ে কয়েস নিরুদ্দেশ হয়ে যায় মরুভূমিতে। ফুলশয্যার দিনে অবিশ্বাস্যভাবে ফলে যায় লাইলির দেওয়া অভিশাপ। নিজের হাতে পান করা শরবতের বিষক্রিয়ায় মারা যায় নওফেল। কুকুর ওজ্জাকে নিয়ে অন্ধকার রাতে পালিয়ে যায় লাইলি। প্রিয়তম কয়েসের ডাক ভেবে মরীচিকার পেছনে হন্য হয়ে ছুটতে থাকে সে। রাতে মরুভূমির লু হাওয়া মরুঝড় সাইমুমে রূপ নেয়। পরদিন পথ চলতি কাফেলা বালির স্তূপের নিচে আবিষ্কার করে লাইলি, কয়েস আর কুকুর ওজ্জার লাশ। সেদিন বিয়ের আসরে লাইলি প্রেমে হিতাহিত জ্ঞান হারিয়ে কুকুরকে চুমু না খেলে এই প্রেম কাহিনীর ইতিহাস অন্যরকমও হতে পারে।